আমার ছোট ভাইয়ের বার্থডে উপলক্ষে আমরা কোথায় গিয়েছিলাম ওকে কাটতে, তো সবকিছু ডিটেলস আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে গিয়েছিলাম চিজিতে, বাট আজকে আমাদের প্ল্যানিং ছিল অন্য একটা রেস্টুরেন্টের, বাট ওই রেস্টুরেন্টটা যেহেতু নিউ হয়েছে তো আমরা রিস্ক নিই নাই যদি খাবারের মান ভালো না হয়। আর আমরা গিয়েছিলাম ফ্যামিলি মেম্বার, এই কারণে অত হচ্ছে আমরা রিস্ক না নিয়ে আমরা চলে যাই চিজিতে। তো এখানে আমি লিফটে ভিডিও করবো বলে আমি ওদেরকে সবাইকে এক সাইডে করে দিই। তো এখানে দেখলাম ওরা পুরো লিফটের সাথে লেগে গিয়েছিল। চিজিতে কিন্তু এমনি রাত করে গেলে কিন্তু জায়গা পাওয়া যায় না, বাট আমরা জায়গা পেয়ে গিয়েছিলাম আর সব জায়গায় ফুল বুক ছিল। আমরা কিভাবে যেন ভাগ্যক্রমে এই জায়গাটা পেয়ে যাই। তো আমাদের সাথে জয়েন হয়েছিল আম্মু আর খালা। তো খালারা হচ্ছে মেইনলি ঢাকা থেকে আসছে, তো এই কারণে আমরা ওনাদেরকে নিয়ে আসছি এখানে। অ্যান্ড এখানে বসে একটু ভিডিও করতেছিলাম, পিক তুলতেছিলাম, বাট লাইটের ফোকাসটা একদমই ভালো না আসার কারণে পিক অ্যান্ড ভিডিও অত একটা কালারফুল আসতেছিল না। অ্যান্ড আমরা সবাই এখানে একটা ভিডিও মেক করলাম। তারপর হচ্ছে আম্মু খালা নিয়েছিল ফালুদা, আমরা নিয়েছিলাম প্লেটার, অ্যান্ড শাওন ভাই নিয়েছিল শর্মা, কারণ উনি হচ্ছে তাড়াতাড়ি চলে যাবে, তো বাসে যাবে যেহেতু, তো ওইভাবে সে ভারী খাবার খাবে না, এই কারণে সে হালকা পাতলার ভিতরে নিয়েছিল। অ্যান্ড এখানে আমি সবাইকে ভিডিও করে নিচ্ছিলাম কে কিভাবে খাচ্ছিল ওইটার জন্য। তো এখানে ওরা বসেছিল অ্যান্ড আমরা সবাই একটু এনজয় করতেছিলাম। অ্যান্ড খাবার সম্পর্কে যদি বলতে আসি তো খাবার খুবই ভালো, অনেক ইয়াম্মি ফুড, তাদের প্রত্যেকটা খাবারই মান ভালো, বাট প্রাইস রেঞ্জ আমার কাছে খুবই হাই মনে হয়। বাট খাবারের মান ভালো থাকার কারণে আমরা এখানেই বারবার আসি। অ্যান্ড আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করতেছিলাম, কারণ আমাদের হচ্ছে শাওন ভাইয়া চলে যাবে, তো তার গাড়ি ছিল রাত্রে। অ্যান্ড আমরা 9:30টার পরে এখান থেকে বের হই। শাওন ভাইয়াকে ছাড়তে যাব আমরা বাস স্টেশনে, এই কারণে তার বাস ছিল 10টায়। তো ওরাও সবাই বাইকে করে চলে আসে, আর তন্ময়ের সাথে হচ্ছে রাস্তায় দেখা হয়ে যায় ওদের, এই কারণে তন্ময়ও চলে আসে। তো আমি এখানে আবার সবাইকে ডাকতে থাকি, তো কেউই তাকায় না। তো এই তো আর কি তাকায় পড়ছে, মানে আমার তো কোনো ভ্যালুই নাই এদের কাছে, এমন একটা অবস্থা। তো আমরা সবাই শাওন ভাইকে, এই যে শাওন ভাইয়ের বাস চলে আসছে, শাওন ভাইকে আমরা এখানে বাই বাই দিব। তো আমাদের কাছে একটু খারাপ লাগতেছে যে এতদিন আমরা অনেক মজা করছি। তো এই তো শাওন ভাইকে আমি বলতেছি কিছু বলেন শাওন ভাই, তো শাওন ভাই একটু বলতেছে সে ব্যাগটা রেখে আসবে, তারপরে সে এসে কিছু বলবে। আমি ভাবলাম যে শাওন ভাই এখনই উঠে যাচ্ছে, কারণ এখনও 2-3 মিনিট বাকি ছিল। তো শাওন ভাই ব্যাগ রেখে আসছে, তো আমরা এখানে দাঁড়ায় একটু ভিডিও করতেছিলাম অ্যান্ড ভাবতেছিলাম যে শাওন ভাই আবার কবে আসবে, আবার কবে আমরা হচ্ছে একটু বাইক ট্যুর দিতে পারবো, কারণ আমাদের বাইক ট্যুর দেওয়া হয়নি প্রায় 1 বছরের উপরে হয়ে গেছে। গত শীতের সময় আমরা বাইক ট্যুর দিয়েছিলাম, আর দেওয়া হয়নি। তো আমরা এই কারণে শাওন ভাইকে বলতেছিলাম যে এবার সে আসলে আমরা একটু বাইক ট্যুর দিব। অ্যান্ড সবাইকে সে বাই বাই বলতেছে, তার বাসের টাইম হয়ে গেছে, তাকে বাসওয়ালা ডাকতেছিল। তা আমি বললাম যে আমার আপনি ভিডিওতে বাই বাই বলে দেন, তো সে বাই বাই বলে চলে যাচ্ছে। তো আমার জিনিসটা একটু কষ্ট লাগতেছে, কারণ উনি আসলে আমার একটু বেশি এনজয় করতে পারি। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।